বৈশ্বিক চ্যালেঞ্জগুলো মোকাবেলার পথ খুঁজতে এবং ঐক্যবদ্ধ চুক্তির লক্ষ্যে ব্রাজিলে জি-20 সম্মেলনে সমবেত হয়েছেন বিভিন্ন দেশের রাষ্ট্র ও সরকার প্রধান। সম্মেলনে Gaza ও Lebanon এ যুদ্ধবিরতি ও গাজায় জিম্মিদের মুক্তির আহ্বান জানান তারা। এছাড়া Ukraine যুদ্ধ, দরিদ্র দেশগুলোকে সহায়তা ও বৈশ্বিক অর্থনৈতিক উন্নয়নে আন্তর্জাতিক সহযোগিতা নিয়েও কথা বলেন জি-20 জোটের নেতারা।
Brazil এর রিও ডি জেনেইরোতে সোমবার থেকে শুরু হয়েছে দুই দিনব্যাপী জি-20 শীর্ষ সম্মেলন। এতে অংশ নিয়েছেন জি-20 জোটের ১৯টি সদস্য দেশ, ইউরোপীয় ইউনিয়ন এবং আফ্রিকান ইউনিয়নের নেতারা। এবারের সম্মেলনে সভাপতিত্ব করছেন Brazil এর প্রেসিডেন্ট লুলা দা Silva.
51 dos atuais 190.
উদ্বোধনী দিনের ভাষণে বিশ্বব্যাপী ক্ষুধা ও দারিদ্র্যের বিরুদ্ধে লড়াইয়ের জন্য বৈশ্বিক জোট গড়ে তোলার তাগিদ দেন তিনি।
Em meio a crescentes turbulências, a comunidade internacional por disputas hegemônicas.
সেই সঙ্গে বৈষম্য কমাতে আন্তর্জাতিক কর সহযোগিতার জন্য জি-20 নেতাদের প্রতি আহ্বান জানান।
No G20, mas seu destino é global.
এদিকে মধ্যপ্রাচ্যের চলমান যুদ্ধ গুরুত্ব পেয়েছে এই সম্মেলনে।
O tempo para cumprirmos a nossa promessa de atingir os objetivos de construir sociedades mais prósperas <coughs> compete aos que estão de volta.
গাজায় ও Lebanon এ যুদ্ধবিরতি এবং হামাসের কাছে আটক জিম্মিদের মুক্তির দাবি জানিয়েছেন জি-20 নেতারা। এ সময় গাজার বিপর্যয়কর মানবিক পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগ জানান তারা।
Their actions to change this reality.
সম্মেলনে রাশিয়ার সঙ্গে যুদ্ধে Ukraine এর জন্য সহযোগিতা বাড়ানোর উপর গুরুত্ব দেন যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ের Starmer.
I'm at the G20 with one message, which is that we must double down on our support for Ukraine.
অন্যদিকে পুতিনের সঙ্গে সাম্প্রতিক ফোনালাপে যুদ্ধ বন্ধের আহ্বান জানিয়েছেন বলে জানান German chancellor Olaf Scholz.
Jetzt auch besprochen wird mit dem russischen Präsidenten, weil ihm das deutlich gemacht werden muss.
Ukraine যুদ্ধে উত্তর কোরিয়ার সেনাদের অংশগ্রহণ অগ্রহণযোগ্য বলেও মন্তব্য করেন তিনি।
Damit das klappt, mehr Freihandelsabkommen.
জি-20-র অধিবেশনে সহযোগিতা, স্থিতিশীলতা, উন্মুক্ততা, উদ্ভাবন ও পরিবেশ বান্ধব পদক্ষেপের মাধ্যমে বিশ্ব অর্থনীতি গড়ে তোলার আহ্বান জানিয়েছেন চীনের president Xi Jinping.
习近平指出，20国集团 领导人站在 新的起点上，20国集团应该承前启 后，继往开来。
আর দরিদ্র দেশগুলোকে সহযোগিতার জন্য বিশ্বব্যাংক তহবিলে যুক্তরাষ্ট্রের আগামী ৩ বছরে $৪ বিলিয়ন সহায়তা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন বিদায়ী মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। এদিকে চীন ও ভারতের মধ্যকার উত্তেজনা কমাতে জি-20-র সাইডলাইনে বৈঠক করেছেন দুই দেশের পররাষ্ট্রমন্ত্রী। এছাড়া গাজায় ইসরায়েলি হামলা বন্ধ ও জলবায়ু সংকট মোকাবিলায় তহবিল বাড়ানোর জন্য বিশ্ব নেতাদের প্রতিশ্রুতির দাবিতে রিও ডি জেনেইরোতে সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছে কয়েকশো মানুষ। Nadia Tabassum, Independent News.